আসসালামু আলাইকুম, সকলকে জানাই পবিত্র খুশির ঈদের শুভেচ্ছা। এইমাত্র জানা গেল 2024 সালে ভারত, বাংলাদেশ, সৌদি আরবে কবে পালিত হতে চলেছে পবিত্র ঈদুল ফিতর। সৌদিতে আজ মঙ্গলবার পবিত্র চাঁদ রাত। তাহলে ভারতে ঈদুল ফিতর কবে? ভারত এবং বাংলাদেশে কবে দেখা যেতে পারে শাওয়াল মাসের চাঁদ? সৌদির মতো কাল বুধবার কি ঈদ হবে বাংলাদেশ এবং ভারতে, নাকি আরও একটা দিন অপেক্ষা করতে হবে এই দুটি দেশকে? কি বলছে চাঁদ দেখা কমিটি, বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এক্ষুনি ভিডিওটিতে একটা লাইক করে দিন এবং অবশ্যই সমস্ত মুসলিম ভাই বোনদের কাছে এই খুশির বার্তা পৌঁছে দেবেন। আর আপনি ইতিমধ্যেই চাঁদ দেখতে পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে আপনার এলাকার নাম সহ লিখে জানিয়ে দেবেন। তো শুধু দেশেই নয়, বিশ্বজুড়ে চলছে ঈদের প্রস্তুতি। ঈদের চাঁদ দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে সকলে। ইসলামিক ক্যালেন্ডারে রমজান বছরের নবম মাস এবং দশম মাস শাওয়াল, এবং এই মাসের প্রথম দিনে ঈদ উদযাপন হয়। ঈদ উৎসবের মাধ্যমেই রমজানের উপবাসের সমাপ্তি হয়। পুরো রমজান জুড়ে মুসলিম সম্প্রদায়ের মানুষ সকালে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা পালন করেন। এই সময়কালে কেবল খাবার নয়, এমনকি জলও পান করা হয় না। এমতো অবস্থায় এবার ঈদের চাঁদ কবে দেখা যাবে সেই অনুযায়ী ঈদ পালন হবে দেশ তথা বিশ্বজুড়ে। কবে পালিত হবে পবিত্র ঈদ? সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী, ওমান, কাতার, কুয়েত, বাহরাইন, মিশর, তুরস্ক, ইরান সহ মধ্যপ্রাচ্য এবং পশ্চিমের অন্যান্য দেশে 8ই এপ্রিল সন্ধ্যায় চাঁদ দেখা যায়নি। ফলে ঈদুল ফিতর পালিত হবে আগামীকাল 10ই এপ্রিল বুধবার। এই দেশগুলিতে পালিত হবে খুশির ঈদ। সৌদির আকাশে চাঁদ দেখা না যাওয়ায় মঙ্গলবার পর্যন্ত রোজা পালন করতে হচ্ছে মুসলিমদের। 8ই এপ্রিল ঈদের চাঁদের দেখা মেলেনি, ফলে 10 তারিখে ঈদুল ফিতর পালিত হবে মধ্যপ্রাচ্যের এই দেশগুলিতে, এমনই ঘোষণা করা হয়েছে। অন্যদিকে মরক্কোর ইসলামিক অ্যাফেয়ার্স মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে যে মঙ্গলবার আজ ফের একবার দেখা যাবে, চাঁদের দিকে নজর থাকবে। স্থানীয় সময় সোমবার সন্ধ্যায় অর্ধচন্দ্রাকার চাঁদ না দেখা যাওয়ায় সৌদি আরব আগামী বুধবারকে ঈদুল ফিতরের প্রথম দিন হিসেবে ঘোষণা করেছে। তাই এবছর পবিত্র রমজান মাস 30 দিনে শেষ হবে বলেও জানানো হয়েছে। যদিও ভারতে 10 তারিখের চাঁদের অবস্থান দেখে ঈদের ঘোষণা হবে বলে জানানো হয়েছে। ফলে মনে করা হচ্ছে যে 11 তারিখ দেশে ঈদুল ফিতর পালন করা হবে। একমাত্র কেরলেই ঈদ পালিত হয় সৌদি আরবের নিয়ম অনুযায়ী। এই দিনেও যদি চাঁদ দেখা না যায় তাহলে ভারত সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে পরের দিনও রোজা রাখবেন। এরপর 10ই এপ্রিল বুধবার ইফতারের পর চাঁদ দেখা যাবে এবং 11ই এপ্রিল 2024-এর বৃহস্পতিবার ঈদ উদযাপিত হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন আজ সৌদি আরবে পালন হচ্ছে চাঁদ রাত, অর্থাৎ আগামীকাল 10ই এপ্রিল বুধবার সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলিতে পালিত হতে চলেছে ঈদ উল ফিতর। আর সেই হিসেবে ভারত এবং বাংলাদেশে ঈদ উল ফিতর উদযাপন হতে পারে আগামী 11ই এপ্রিল বৃহস্পতিবার। যদিও আজই ভারতে এবং বাংলাদেশে ঈদ উল ফিতর কবে পালন করা হবে তা নিয়ে বৈঠকে বসছে জাতীয় চাঁদ দেখা কমিটি। যদি আজ রাতে চাঁদ দেখা না যায়, তাহলেই আগামী বৃহস্পতিবার দেশে ঈদ পালন করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নইলে কিন্তু আগামীকাল সৌদির মতোও হতে পারে ঈদ ভারত এবং বাংলাদেশে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে সৌদি আরবের পরের দিনই এই দুটি দেশে অর্থাৎ ভারত এবং বাংলাদেশে ঈদ উল ফিতর উদযাপিত করা হয়ে থাকে। সেই হিসেবে আগামী বৃহস্পতিবার এই দুটি দেশে পালন করা হতে পারে মুসলিমদের খুশির ঈদ। তবে সবটাই কিন্তু নির্ভর করছে চাঁদ দেখার ওপর। অবশ্যই চাঁদ দেখার পর আপনারা সকলেই ঈদ উল ফিতর উদযাপন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর আপনাদের ওখানে কবে ঈদ হবে, আপনি যদি চাঁদ দেখে থাকেন অথবা ঘোষণা হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করে আপনাদেরকে জানিয়ে দেওয়া। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং সকলকেও এই খবরটি জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একবার আপনাদের সকলকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা।